তো সেটার সাথে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্ক 21 জন হয়েছে আপনি বলছেন। এই মুহূর্তে একটা এত বড় অভ্যুত্থানের পর আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমি বলতে চাই না কার দোষ কী দোষ, এরা যারা দায়িত্ব পালন করবেন তাদের করতে হবে, কিন্তু এটা সত্য কথা যে যখন এরকম একটি অভ্যুত্থান হয় তখন আরেকটি পক্ষ থাকে, যত শতাংশই হোক তারা প্রতিপক্ষ থাকে। ফলে সেই প্রতিপক্ষকে প্রতিনিধিত্ব আসলে অভ্যুত্থান পরবর্তী সরকারের দায়িত্বে পড়ে না, এটা আমি মানি। কিন্তু সেই মানুষগুলো যেই দলে থাকে, সেই দলের এমন কিছু মানুষ থাকে যারা কিন্তু অত্যন্ত নিরীহ এবং প্রাণ দিয়ে আদর্শটাকে লালন করে, যারা কোনো সুবিধাভোগী নয়। তাহলে এই সরকারের দায়িত্ব হচ্ছে প্রথমত এই টোটাল আন্দোলনটা যে কারণে সফল হলো এবং সর্বশেষ আমাদের শিক্ষার্থীদের বৈষম্যবিহীন এটার বিরুদ্ধে যে সংগ্রাম, সেটা মূলত গণতন্ত্র পুনরুদ্ধারেরই সংগ্রাম। সেই জন্য আমাদের লক্ষ্য হওয়া উচিত যত দ্রুত সম্ভব যেটুকু সংস্কার করে যেখানে যেখানে হাত দিয়ে করা দরকার সেটা করা। যেমন আক্তারকে দেখেছি আমাদের, যিনি হচ্ছে সমন্বয়ক নয়, রীতিমতো থিঙ্ক ট্যাঙ্ক এই টোটাল আন্দোলনের, তিনি বলছেন যে গণপরিষদ আমরা যদি তৈরি করি এবং আমরা সংবিধান সংস্কার করাটা খুবই জরুরি, আমি নিজেও মনে করি। তো সেখানে আমাদের সকলের একটা প্রতিনিধিত্ব থাকা উচিত। একটা জটিল প্রশ্ন হচ্ছে এটা যে আপনার দেশে সব মানুষ, সব দল, ভিন্ন মত, এই সবগুলোকে আপনার সামহাও অন্তর্ভুক্ত করতে হবে আপনার ভাবনায়, তাই তো? এখন এই গণ অভ্যুত্থানের পর যেই দল গণহত্যার অভিযোগে অভিযুক্ত, ধরুন বাংলাদেশ আওয়ামী লীগ, আপনি তাহলে কিভাবে সমাধান করবেন? আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এটা যে এই সরকার হাজারটা সমস্যা নিয়ে এসছে, যার শেষ লক্ষ্য হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সরকার উপহার দেওয়া আমাদেরকে। কিন্তু অর্থনীতি শেষ, রাজনীতি শেষ, এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে বিভাজনের যে জায়গাটা, সেটাকে এত পোক্ত করেছে যে নতুনভাবে আরেকটি বিভাজন তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সেই জন্য আমি মনে করি অভিভাবক হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাজটি করা উচিত, যারা দায়ী, যারা দোষী, সেটা আমি জাতিসংঘের মানবাধিকার কমিশনের দপ্তর থেকে যে 10 পৃষ্ঠার প্রতিবেদন এসেছে এবং সেখানে বলাই হচ্ছে যে বিক্ষোভে অতিরিক্ত বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এখানে কেউ হুকুমের আসামি, কেউ গুলি করার আসামি, কেউ হচ্ছে সুযোগ সন্ধানী, এবং এখানে যে যা করেছে যত দ্রুত সম্ভব এটার বিচার শুরু করা উচিত। কিন্তু তার আগে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা উচিত। তারও আগে যে শিক্ষার্থীরা প্রাণ দিয়েছে তাদের সবচেয়ে বড় যে বিষয়টা, তাদের শিক্ষাঙ্গন, সেটাকে সচল করা উচিত। আপনি দেখেন কোন জায়গায় যাবেন, পুলিশ পুলিশের জায়গায় নেই। তারপর হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উপাচার্যরা পালিয়ে গিয়েছে।
আমি বাংলাদেশে নয়, পৃথিবীর কোনো জায়গায় শুনিনি প্রতিষ্ঠান প্রধানরা এই ধরনের অভ্যুত্থানের পর পালিয়ে গিয়েছে। এ এক অদ্ভুত ব্যাপার, পালিয়েছে মানে তাদেরকে বলা হচ্ছে যে আপনারা থাকবেন না, তারা অতি দ্রুত বলার আগেই পালিয়ে যাচ্ছে।
ভিসিরও কি পালাইছে নাকি কেউ?
কেউ কেউ পদত্যাগপত্র আগে লিখেছে। কেন ভাই? কারণ হচ্ছে আপনারা, হ্যাঁ, আপনারা শাসক দলের,
তো মোর দেন অ্যাক্টিভিস্ট ছিল ওরা।
আপনার কথা শেষ হলে আমরা একটা বিরতিতে যাব।
হ্যাঁ হ্যাঁ শিওর, আপনারা শাসক দলের ছাত্র সংগঠনকে ব্যবহার করেছেন কি জন্য?
হ্যাঁ।
আপনারা উপাচার্য হতে হবে, প্রশাসনে যেতে হবে। তো ওই বাচ্চাগুলোর পড়াশোনাও শেষ করেছেন, যারা বিশাল একটি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারা মেধাবী শিক্ষার্থী এসছে।